প্রতি ঘন্টায় ঘন্টায় 1200 থেকে 1500 করে টিকিট বিক্রি করছে রঘু ডাকাত, প্রতি ঘন্টায় ঘন্টায়। তাহলে ভাবো তো, দিনের শেষে গিয়ে এই যে আমরা দেখছি 19,000, 18,000, 18,500, 19,500, অলমোস্ট 20,000 করে করে প্রতি 24 ঘন্টায় রঘু ডাকাতের টিকিট বিক্রি হচ্ছে। কি হিউজ পরিমাণ সাকসেস পাচ্ছে বক্স অফিসে এই সিনেমাটা। আলটিমেটলি সিনেমা তৈরি হয় দর্শকদের জন্য। দর্শকরা যদি সেই সিনেমাকে ভালোবেসে সাদরে গ্রহণ করেন, এর থেকে বড় সাকসেস সেই সিনেমার টিমের জন্য আর কিচ্ছু হতে পারে না। আমি তো এটা কোথাও গিয়ে মনে করি। মহাষষ্ঠীর দিনে 100টা অলমোস্ট ফুল হাউসফুল দিয়েছিল রঘু ডাকাত। আমার এটা ধারণা মহাসপ্তমীতে সেই সংখ্যাটা, মানে 100টা থেকে সংখ্যাটা বাড়বে বই কমবে না। এখনই আমরা যে অবস্থা দেখতে পাচ্ছি অ্যাডভান্স বুকিং এর, যে দুর্দান্ত গতিতে অ্যাডভান্স বুকিং চলছে, এখন ঘড়ির কাঁটায় মাত্র সকাল 11টা বাজে। আমি 11টার নিরিখে তোমাদের জানাতে চাই কি দুর্দান্ত লেভেলে অ্যাডভান্স বুকিং চলছে। এবং শুধুমাত্র পশ্চিমবাংলায় না, না না না, ন্যাশনালিও কাঁপিয়ে দিচ্ছে রঘু ডাকাত। সেই বিষয়টা নিয়েও কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। সকলকে শুভ মহাসপ্তমী। সকলে খুব আনন্দ করে পুজো কাটাও, খাওয়া দাওয়া করো, প্যান্ডেল হপিং করো, তার সঙ্গে অবশ্যই বাংলা সিনেমা দেখো, কারণ বাংলা সিনেমা কিন্তু দুর্গাপুজোয় খুব ভালো চলে। প্রতিবার বাঙালি দর্শক বাংলা সিনেমা দেখে, এবারেও তার অন্যথা হবে না বা হচ্ছে না, এটা আমরা দেখতে পাচ্ছি। প্রথমেই যদি আমরা দেখি, লাস্ট ওয়ান আওয়ারে 1.18K ticket বিক্রি করতে পেরেছে রঘু ডাকাত, মানে 1180টা টিকিট, 1180টা টিকিট বিক্রি হয়েছে লাস্ট এক ঘন্টায়। তোমরা টিকিট বুকিং এর হারটা বুঝতে পারছো তো, রেশিওটা বুঝতে পারছো তো? এবারে আমরা জাস্ট কলকাতাটা খুলি, জাস্ট দেখো হলুদের বন্যা বয়ে যাচ্ছে আজকে, ফাটাফাটি ফাটাফাটি রেসপন্স। চলো আমরা একটা একটা করে যাই। SVF cinemas Baruipur show house দুপুর 3:30, সন্ধ্যে 6:15 feeling first. INOX South City Kolkata বিকেল 4:20, বিকেল 5:45 ফিলিং ফার্স্ট। নন্দন স্বাভাবিকভাবে হাউসফুল সন্ধ্যে 6:30। আইনক্স স্টার মল মধ্যমগ্রাম বিকেল 4:20, বিকেল 5:35 এবং সন্ধ্যে 7:30 almost full. SVF cinemas Wood Square Mall Narendrapur দুপুর 3টে, বিকেল 5:45 অলমোস্ট ফুল। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি নবীনা সিনেমা টলিগঞ্জ দুপুর 3:15 অলমোস্ট ফুল। অতীন্দ্র ব্যারাকপুর দুপুর 3:15, সন্ধ্যে 7:10 অলমোস্ট ফুল। অশোকা সিনেমা বেহালা বিকেল 4:30 অলমোস্ট ফুল। বিনোদিনী থিয়েটার দুপুর 3:30 এবং রাত্রি 9টা দুটোই অলমোস্ট ফুল। SSR Ajanta Behala সন্ধ্যে 6:30 অলমোস্ট ফুল। প্রিয়া সিনেমা সন্ধ্যে 6টা অলমোস্ট ফুল। এরপরে আমরা চলে আসছি SSR cinemas Maheshtala দুপুর 2:45 এবং বিকেল 5:30, এই দুটোই শো যাচ্ছে অলমোস্ট ফুল। রূপমন্দির বেলঘরিয়া সন্ধ্যে 7:15 যাচ্ছে অলমোস্ট ফুল। এই এতগুলো অলমোস্ট ফুলের লিস্ট আমি কিন্তু শুধুমাত্র কলকাতার নিরিখে বললাম।
এবার যদি আমরা একটু হুগলির দিকটা সার্চ করে দেখি, কারণ আমরা দেখতে পাচ্ছি হুগলি বলি, বহরমপুর বলি, এই জায়গাগুলোতে রঘু ডাকাত ভীষণ ভালো রেসপন্স দেখছে। তো আমরা হুগলিটা একবার খুলে আমি তোমাদের সামনে, ওয়াও ফ্যান্টাস্টিক রেসপন্স আজকেও সপ্তমীর দিন হুগলি কাঁপিয়ে দিয়েছে, হুগলি পুরো কাঁপিয়ে দিয়েছে। চলো আমরা দেখি SVS cinemas, KPS mall, Milan cinema Chuchura, সকাল 11:45, দুপুর 2:30, দুপুর 3:50, বিকেল 5:15 সব ফিলিং ফার্স্ট যাচ্ছে। উদয়ন শেওড়াফুলি দুপুর 3:45 ফিলিং ফার্স্ট। সিনেমা হাট চন্দননগর তো ভাই খেলা দেখিয়ে দিচ্ছে, হ্যাঁ চন্দননগরে দারুণ যাচ্ছে রঘু ডাকাত। দুপুর 3:20 এবং সন্ধ্যে 6:10 অলমোস্ট ফুল। উদয়ন সিনেমা তারকেশ্বর দুপুর 1টা, দুপুর 3:45, সন্ধ্যে 6:30 অলমোস্ট ফুল। এই আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু হুগলির রেসপন্স, মানে শহর থেকে মফস্বল, মফস্বল থেকে গ্রামাঞ্চল, মাল্টিপ্লেক্স থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিন সব জায়গায় দেখা যাচ্ছে রঘু ডাকাতের দাপট। আমরা এইবারে জাস্ট সার্চ করবো হচ্ছে বেরহামপুর, মানে বহরমপুর, যেখানেও খুব ভালো রেসপন্স দেখার কথা দেখি আমি তোমাদের সামনেই খুলেছি। অ্যাজ ইউজুয়াল বহরমপুর দুর্দান্ত রেসপন্স। দুপুর 1:10, এটা আমি মোহন টকিজের কথা বলছি, দুপুর 1:10, বিকেল 4:10 অলমোস্ট ফুল। সিলভার স্ক্রিন দুপুর 3:55 অলমোস্ট ফুল। এবং যেগুলো এখন গ্রিন আছে আমি আশা রাখছি সেগুলো ইয়েলো হয়ে যাবে, আর যেগুলো ইয়েলো আছে সেগুলো ব্ল্যাক হয়ে যাবে বা অ্যাশ কালার হয়ে যাবে শো শুরু হওয়ার আগে। কারণ মাথায় রাখো স্পট বুকিংও কিন্তু নেহাতি কম হচ্ছে না, এটা মাথায় রাখতে হবে। কারণ বাংলা সিনেমা হিসেবে এবার দুর্গাপুজোর সিনেমার টিকিট প্রাইস একটু হলেও হাই, একটু কেন বলবো বেশ অনেকটাই হাই। তাই অনেকেই বুকমাই শো থেকে টিকিট কাটাটা প্রেফার করছেন না, তারা স্পট বুকিং করছেন গিয়ে, তাহলে অ্যাটলিস্ট কিছুটা অ্যামাউন্ট হলেও তো তাদের স্পট বুকিং করলে কম দিতে হচ্ছে। আর বুকমাই শো থেকে কাটলেই না একটু হলেও অ্যামাউন্ট তো বেশি দিতে হচ্ছে, তাই তারা হয়তো বুকমাই শো থেকে টিকিট কাটবার সেই প্রবণতা অনেকের মধ্যেই হয়তো দেখা যাচ্ছে না। তারপরেও এতগুলো ইয়েলো কার্ড, তাহলে তোমরা বোঝো না ব্যাপারটা কি দাঁড়াচ্ছে। ফ্যান্টাস্টিক, দুর্দান্ত গতিতে চলছে রঘু ডাকাত। জাস্ট রঘু ডাকাত যেমন ঘোড়ার পিঠে চড়ে ছুটছিল না, ঠিক তেমনই রঘু ডাকাত বক্স অফিসে এইরকমই ঘোড়া দৌড়ে রাস্তায় ধুলো উড়িয়ে ছুটছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য? ও by the way, sorry sorry very sorry, আমি যে ন্যাশনালি তোমাদের জানাবো বললাম, আমি একটু আগে মুম্বাইটা সার্চ করে দেখছিলাম যে আজকে রঘু ডাকাতের কি অবস্থা। গতকাল আমরা দেখেছি একটা ফিলিং ফার্স্ট যাচ্ছিল বিকেল বেলাকার শো। আজকে যেই আমি এটা খুললাম, একটা গ্লিমস তো দেখে গ্রিন লাগছে তোমাদের, যে ইয়েলো হয়নি এখনো। তোমাদের একটা মজার ব্যাপার দেখাই, দেখো আইনক্স, এটা কি রঘুলীলা মল ওয়াসি, ওয়াসিতে দেখো সন্ধ্যে 7:20-র এই যে সেকেন্ড, এই যে শোটা দেখতে পাচ্ছ, সেটা যদি আমরা এখানে টাচ করি, দেখো 170 রুপিজের টিকিটটা সোল্ড আউট হয়ে গেছে। 170 রুপিজের টিকিটটা সোল্ড আউট হয়ে গেছে। তার মানে আজকেও মুম্বাইয়ের বাঙালিরা রঘু ডাকাত দেখতে যাচ্ছে, এটাই তো আনন্দের একটা ব্যাপার। গোটা মুম্বাই জুড়ে কিন্তু নবরাত্রি চলছে, আমি যদি ভুল না করি, এবং প্রচুর বড় একটা রিচুয়ালস থাকে। সারা মুম্বাই এখন প্রচন্ড বিজি, তো তার মধ্যেও মুম্বাইয়ের বাঙালিরা বাংলা সিনেমা দেখতে হলে ভিড় করছেন বা ফিলিং ফাস্ট করছেন, এটাই তো বড় ব্যাপার কোথাও গিয়ে আমার মনে হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।